হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম বিকাশে একটি ক্যাশব্যাক অফার সম্পর্কে। তো এই ক্যাশব্যাক অফারটি মূলত হচ্ছে মূলত মোবাইল রিচার্জের ক্ষেত্রে প্রযোজ্য। তো এই ক্যাশব্যাক অফারটি আপনারা পঁচিশ টাকা রিচার্জ করলে এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট সাড়ে বারো টাকা ক্যাশব্যাক কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা কিন্তু এখানে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশব্যাক পাচ্ছেন। তো ক্যাশব্যাকটি পেতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আমি আশা রাখি যে আল্লাহর রহমতে কিন্তু সবাই এই অফারটি পাবেন। তো বিকাশ কিছুক্ষণ আগে একটি পোস্ট দিয়েছে, তো এই পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে আমাদের যে আসলে কিন্তু তারা এই অফারটি দিতেছে। তো এই অফারটি কেউ মিস করবেন না, এই অফারটি সবাই পাবেন। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে মে দিবসের অফার। তো মে দিবসের অফার অফার দিয়েছে বিকাশ। সম্প্রতি দেখতে পাচ্ছেন এখানে তিন ঘন্টা আগে একটি পোস্ট দিয়েছে বিকাশ। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ অ্যাপ দিয়ে, তো ভিউয়ার্স এখানে তো ভালো করে দেখুন যে বিকাশ অ্যাপ দিয়ে এখানে একটি পোস্ট ভালো করে আপনারা লক্ষ্য করুন যে বিকাশ অ্যাপ দিয়ে নিজের বা নিজের বা প্রিয়জনের নাম্বারে পঁচিশ টাকা মোবাইল রিচার্জে বিকাশ করলেই পঞ্চাশ পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। ক্যাশব্যাক শুধুমাত্র এক মে দুই হাজার বিশ তারিখের রিচার্জে একবার ক্যাশব্যাক পাবেন, অর্থাৎ আপনারা কিন্তু একজন গ্রাহক, একজন বিকাশ গ্রাহক এই ক্যাশব্যাকটি মূলত একবার পাবেন, একবারের বেশি কিন্তু পাবেন না। এবং এর সময়সীমা দেওয়া আছে শুধুমাত্র এক তারিখ পর্যন্ত। যদি আপনারা এক তারিখের পর অর্থাৎ আজকের পর যদি কালকে রিচার্জ করেন তাহলে কিন্তু আপনারা এই ক্যাশব্যাকটা পাবেন না। সো আপনাদেরকে তাড়াতাড়ি এই কাজটি করতে হবে। তো এক তারিখের মধ্যে প্রায় বারোটা পর্যন্ত আপনাদের কিন্তু এই অফারটি থাকছে। তো তারপরে কিন্তু দু তারিখ পড়লে কিন্তু এই অফারটি আপনারা পাবেন না। তো যারা যারা এই অফারটি নিতে চান তারা কিন্তু এই অফারটি তাড়াতাড়ি লুফে নিতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই অফারটি শুধুমাত্র কি নিজের মোবাইল নাম্বার রিচার্জ করে পাবো নাকি অন্যের মোবাইল নাম্বার রিচার্জ করে দিলে পাবো? তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে উল্লেখ করে দিয়েছে যে বিকাশ, এখানে ভালো করে দেখতে পাচ্ছেন উল্লেখ করে দিয়েছে যে বিকাশ অ্যাপ থেকে নিজের বা প্রিয়জনের, অর্থাৎ আপনারা যদি আপনার নাম্বার, আমরা যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারে কিন্তু যদি পঁচিশ টাকা রিচার্জ করেন তাহলে কিন্তু এই ক্যাশব্যাকটি পাবেন। এছাড়াও যদি আপনাদের প্রিয়জনের নাম্বারেও যদি রিচার্জ করেন তাহলে কিন্তু এই ক্যাশব্যাক অফারটি পেয়ে যাচ্ছেন। তো পঞ্চাশ পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক এখন আমি আপনাদেরকে লাইভ প্রুফ করে দেখাবো। তো চলুন আমি লাইভ প্রুফ করে দেখাই আসলে কিন্তু আমাদেরকে এই অফারটা দেয় কি না। তো ভিউয়ার্স, আমি এখন চলে যাবো আমার বিকাশ অ্যাপসে। তো বিকাশ অ্যাপসে লগ ইন করে ফিরে যাচ্ছি। সো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের বিকাশ অ্যাপসে। তো এখন আমরা রিচার্জ করে নিব। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল রিচার্জ, সিম্পলি মোবাইল রিচার্জে আমরা ক্লিক করে দিলাম। তো মোবাইল রিচার্জে ক্লিক করার পর এখানে আমাদের নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করুন। তো এখানে আমার নাম্বারটি বসিয়ে দেবো। সো ভিউয়ার্স, আমাদের নাম্বার দেওয়া কমপ্লিট। তো সিম্পলি আমরা দেখতে পাচ্ছেন অ্যারো বাটন, তো অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তো আমি অ্যারো বাটনে ক্লিক করলাম, ক্লিক করে আমাদের অপারেটর সিলেক্ট করে দিলাম। তো বাংলা লিঙ্ক সিলেক্ট করে দিলাম। এখন আমাদের টাকার পরিমাণটা দেখতে পাবেন বন্ধুরা, এখানে কিন্তু টাকার পরিমাণটা আপনারা দেবেন পঁচিশ টাকা। পঁচিশ টাকা কম বেশি কিন্তু করবেন না, সিম্পলি এখানে পঁচিশ বসিয়ে দেবেন। পঁচিশ দেওয়ার পর অ্যারো বাটনে ক্লিক করে দেবেন। তো আমি এখন অ্যারো বাটনে ক্লিক করলাম। অ্যারো বাটনে ক্লিক করার এখানে সিম্পলি আপনাদের পিন নাম্বারটা দিবেন। তো আমি পিন নাম্বার দিয়ে চলে যাচ্ছি।
সো ভিউয়ার্স, আমাদের কিন্তু পিন নাম্বার দেওয়া কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যারো বাটন, তো সিম্পলি আপনারা এই অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তো আমি অ্যারো বাটনে ক্লিক করলাম। এখন আমাদের এখানে একটি কাজ রয়েছে, তো আপনাকে ট্যাপ করে ধরে রাখতে হবে। তো এখন সিম্পলি দেখতে পাচ্ছেন ট্যাপ করে ধরে রাখুন। তো আমি এখন ট্যাপ করে ধরে রাখবো, নিচে একটি যে অপশন আছে ট্যাপ করে ধরে রাখুন। তো এখানে সিম্পলি ক্লিক ট্যাপ করে ধরে রাখবেন। তো আমি এখন ট্যাপ করে ধরে রাখবো। তো ট্যাপ করে ধরে রাখার পর সিম্পলি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন কনফার্ম হবে। তো কিছুক্ষণ এখানে ওয়েট করুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কিন্তু ক্যাশব্যাক অফারটি চলে এসেছে। তো এবং আমি কিন্তু আমার নাম্বারে, আমার যেই নাম্বারে বিকাশ করা আছে আমি কিন্তু সেই নাম্বারে কিন্তু এটা রিচার্জ করলাম না, আমি কিন্তু অন্য নাম্বারে রিচার্জ করে দেখলাম, তারপরেও কিন্তু আমাদের ক্যাশব্যাকটা চলে আসবে। তো ক্যাশব্যাক দেখাতে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ আইকন, সিম্পলি বিকাশ আইকনে ক্লিক করে দিবেন। তো বিকাশ আইকনে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে স্টেটমেন্ট, সিম্পলি এখানে স্টেটমেন্টে ক্লিক করে দিন। তো স্টেটমেন্টে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে সমস্ত তথ্য এখানে শো করবে। তো কিছুক্ষণ এখানে ওয়েট করুন। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমি মোবাইল রিচার্জ করলাম চারটা বারো মিনিটে। দেখতে পাচ্ছেন এখানে টাইম শো করতেছে চারটা বারো মিনিটে। এখানে দেখবেন আপনারা ভালো করে লক্ষ্য করুন, চারটা বারো মিনিটে আমি এবং ক্যাশব্যাক পেলাম চারটা বারো মিনিট। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু ইনস্ট্যান্ট তারা কিন্তু ক্যাশব্যাকটা দিয়ে দিল। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু ক্যাশব্যাকটা দিয়েছে তারা সাড়ে বারো টাকা, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট। তো পঁচিশ টাকা যেহেতু সাড়ে বারো টাকা পঞ্চাশ পার্সেন্ট হয়, সেহেতু কিন্তু আমরা এখানে সাড়ে বারো টাকা কিন্তু ক্যাশব্যাকটা পেয়ে গেলাম। তো ভিউয়ার্স, যারা যারা এই অফারটি এখন পর্যন্ত নেননি, তো একটা বিকাশ অ্যাকাউন্ট থেকে একবার নেওয়া যাবে, তো তাদের এই অফারটা নিয়ে নিন। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপসে কিন্তু এই অফারটি তারা শো করে দিয়েছে। তো এই এটি মে দিবসের অফার, কেউ মিস করবেন না, সবাই অফারটি নিয়ে নেবেন। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম অফার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।